আজকে বানিয়ে দেখাবো নিরামিষ সোয়াবিন। তার জন্য আমি সোয়াবিন নিয়েছি, যেটা আমি আধা ঘন্টা আগে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে গরম জলেও ভিজিয়ে নিতে পারো, তবে আমার মনে হয় ঠান্ডা জলে ভিজিয়ে নিলে পরে স্বাদটা ভালো হয়। আর নিয়েছি ডুমডুম করে কেটে রাখ আলু, নিয়েছি টমেটো একটা আর কিছুটা আদা। টমেটো আর আদাটা পেস্ট করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এতে সাদা জিরে ফোড়ন দেব, তার সাথে দেব কিছুটা কালো জিরে। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। গ্রাইন্ডারে আদা, টমেটো আর কটা শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার একই সাথে সয়াবিনগুলো হালকা করে ভেজে নেব। এগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব নুন, হলুদ, সামান্য চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার একই সাথে গ্রাইন্ডারে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দেবো। এটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে আমি কিছুটা গরম জল অ্যাড করে দেবো। যে যেরকম পরিমাণে গ্রেভিটা রাখতে চাইবে ততটুকু জল দিয়ে দেবে। রান্নায় গরম জল ইউজ করলে রান্নার স্বাদটা অনেকটা ভালো হয়। এবার যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ ফুটিয়ে নেব। সয়াবিনটা রেডি হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে।
এবার এতে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। অন্য একটা পাত্রে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো, নিরামিষ সোয়াবিন আলু তরকারি খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এটা তোমরা রুটি পরোটা দিয়ে খেতে পারো বা ভাত দিয়ে খেলেও কোনো রকম অসুবিধা হবে না। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করো আর কমেন্টস করে অবশ্যই জানিও কেমন হয়েছে। আজকে তাহলে এই পর্যন্তই। Thank you.